তাদের এক দেহের মধ্যে আঘাত লাগে যেমনি পুরো শরীরে ব্যথিত হয়, ঠিক তেমনি ভাবে কোন মুসলমান কোন বিশ্বের প্রান্তে ব্যথিত হলে, আক্রান্ত হলে বিশ্বের সমস্ত মুসলমানরা আক্রান্ত হওয়া দরকার। অতি সত্বর আপনারা মুসলমানদের উপর জুলুম নির্যাতন বন্ধ করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মোদি দুই গালে! দুই গালে, দুই গালে! মোদি দুই গালে!
এ পর্যায়ে আপনাদের সামনে
এই কট্টরপন্থী হিন্দুরা তাদের ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা ভাঙচুর করতেছে।
আপন ক্রোকারিজ, এখানে RFL, Akij group, Leela Samrat, ACI plastic, N Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে পাবেন পণ্য ভেদে 10% মূল্য ছাড়। সাশ্রয়ী মূল্যে আপনার ঘর সাজাতে চলে আসুন আপন ক্রোকারিজে। ঠিকানা সিরাজদিখান বাজার, বাদশাহ হাওলাদারের দোকানের পাশে। Proprietor Mohammad Abdullah Masud. Mobile 01856666225।
কিছুদিন পূর্বেও 200 বছর এক মসজিদ তারা ভেঙে ফেলেছে। এরকম অনেক মসজিদ ভারতে মুসলমানের এই মসজিদগুলি ভেঙে তারা মন্দির তৈরি করতেছে। এরকমের একের পর এক তারা সেখানে জুলুম করতেছে। এই মোদী সরকার আমাদের এই যখন তারা জুলুম করে, বাংলাদেশের বিভিন্ন দেশের আলেম ওলামারা যখন প্রতিবাদ করে, এই মোদী তখন আলেমদেরকে জঙ্গি বলে। শুধু মুসলিমরাই এই মোদির কাছে, কট্টরপন্থী হিন্দুদের কাছে শুধু জঙ্গি না, এই যে সমস্ত সাধারণ মুসলমানও তাদের কাছে দুশমন, তার প্রমাণ কিছুদিন আগে এক আইনজীবীকে তারা হত্যা করেছে। হত্যা করছে কিনা? কিছুদিন আগে বাংলাদেশের পতাকাকে তারা অবমাননা করেছে। আমি আপনাদেরকে জানাইতে চাই, এই ভারত মোদী সরকার শুধু তাই নয়, এই ভারতের সংখ্যালঘু মুসলমানের উপর জুলুম শুধু তাই নয়, সে আমাদের বাংলাদেশের মাটি নিয়েও, এই দেশ নিয়ে সে ষড়যন্ত্র করতেছে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন আমার দেশের 1 ইঞ্চি মাটি নিয়ে যে ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ আমরা ওই ষড়যন্ত্রকে রুখে দিব।
আপনাদেরকে একটা বলি, সারা পৃথিবীতে যত মসজিদ মাদ্রাসা আছে, একটা কথা মনে রাখবেন, যে সমস্ত কাফেররা এই মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানে যারা আঘাত করে, মনে রাখবেন এই সারা পৃথিবীর মসজিদ মাদ্রাসা মুসলমানদের সম্পদ। এই সম্পদ রক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ইমানি দায়িত্ব। তাই কি বলেন? ইমানি দায়িত্ব। তাই যখন কোনো কাফেরদের পক্ষ থেকে আমাদের উপর জুলুম আসবে, কোনো দেশে মুসলমানের উপর জুলুম আসবে, আমরা যদি সেখানে গিয়ে প্রতিবাদ নাও করতে পারি, অন্ততপক্ষে রাস্তায় নেমে এরকম র্যালি করে আমরা এর প্রতিবাদ জানিয়ে ইমানি দায়িত্ব পালন করব। আরেকটা সংগ্রামী সাথীগণ, আরেকটা আপনাদেরকে রসুলের ভবিষ্যৎবাণী শুনাইতেছি। আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে এই ভারতবর্ষের সাথে একটা মুসলমানদের সাথে যুদ্ধ হবে, গজুয়া হিন্দ। আল্লাহ তাআলা যদি আমাদের হায়াতের জিন্দেগিতে যদি সেই যুদ্ধ পাই, আবির্ভাব চলতেছে, তারা যে আগ্রাসন করতেছে, এতে মুসলমান আর তাদের সাথে যুদ্ধ বেশি দিন বাজার মনে হয় সময় নাই। আমি বলতে চাই, আমাদের হায়াতে যদি এই ভারতের সাথে কোনো যুদ্ধ লেগে যায়, ইনশাআল্লাহ আমাদের রক্তের তাজা রক্ত দিয়ে ওই সমস্ত কাফেরদেরকে, হাজার হাজার কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে আমরা নিজেরাও ইনশাআল্লাহ শহীদ বরণ করব। আমাদের হায়াতে যদি তাও না পাই, আমাদের সন্তানদের জন্য, কচি কচি সন্তানদের জন্য ওসিয়াত থাকবে, তাদের জিন্দিগিতেও যদি হায়াতে যদি এই যুদ্ধ আসে, আমরা আমাদের সন্তানদেরকে সেই যুদ্ধে পাঠাই দিয়ে হাজার হাজার কাফেরদেরকে জাহান্নামে পাঠাই দেওয়ার ওসিয়াত করব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা সম্পৃক্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন পূর্ব শিয়ালদির হাফেজ রমজান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে এই ভারতকে সাজিয়েছে আমাদের মুসলমানেরা। ভারতের তাজমহল, শীষমহল, দেওয়ানি আখ, দেওয়ানি খাস, সমস্ত কিছু আমাদের মুসলমানদের অবদান। সেই মুসলমানদের জমিনে কাফের মোদি বেয়াদব সরকার মুসলমানদের সন্তানদেরকে কলিজার মধ্যে পাড়া দিয়ে বাধ্য করতেছে ইহুদি ধর্ম গ্রহণ করার জন্য। নিঃসন্দেহে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমি ব্যক্তিগতভাবে আমরা সকলেই অন্তত আমাদের নিজ থেকে আমরা অন্তরের অন্তরস্থল থেকে আমরা এর প্রতিবাদ জানাই। ভারতের সমস্ত পণ্য আমাদের উচিত বাংলাদেশ থেকে বয়কট করা।
প্রয়োজনে আমরা ভারতের সাথে সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্ক পর্যন্ত আমরা ছিন্ন করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। একমাত্র মোদী বেয়াদব সরকার, তিনি শত শত পশ্চিম বছরের পুরনো মসজিদ মাদ্রাসা ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। ও জানে না এক একটা মসজিদের ইট ভাঙেনি, ও অবশ্যই অচিরেই ইন্ডিয়া ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমানদের কলিজায় আঘাত দিয়ে আজ পর্যন্ত দুনিয়ার জমিনে ফেরাউন নমরুদ কি শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করো। বাংলাদেশের জমিনের এক ইঞ্চি উপরে যদি তোমরা কোনো আগ্রাসনের চোখ ফেলো, ইনশাআল্লাহ রক্ত মাখা জবাব বাংলাদেশের জমিনের মুসলমান দিবে ইনশাআল্লাহ। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন মুসল্লিবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব। আমি তাকে তার আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি এত সময় শুনতেছিলেন বক্তব্য, তারা আমার বেশি বেশি কথা না, কথা হইল এই বাংলাদেশে যেই মুসলমান আছে 100%-এর ভিতরে 99% মুসলমান। এই মুসলমানের দেশ নিয়ে যদি ভারত, যেখানে হিন্দুদের বসবাস বেশি, তারা যদি এই বাংলাদেশ নিয়ে কটূক্তি করে এবং কথাবার্তা বলে, এটা মুসলমানের এক বিন্দু রক্ত এটা মেনে নেওয়া যায় না। এবং আমাদের শরীরে যদি বিন্দু পরিমাণ রক্তও থাকে, কিন্তু এই ভারতের বিরুদ্ধে, আমাদের মুসলমানের বিরুদ্ধে যখন কথা বলবে, তখন আমাদের বাঘের মতন, সিংহের মতন হুঙ্কার দিয়ে চলতে হবে। যদি সিংহের মতন হুঙ্কার আমরা না দিতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে এবং মুসলমানদেরকে কোরআন হাদিসের বিরুদ্ধে কিন্তু তারা অপপ্রচার করিয়া আমাদেরকে ধ্বংসের মুহূর্তে নিয়ে যাবে। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা হুঁশিয়ার থাকতে হবে। ইমানি দায়িত্ব অনুযায়ী আমাদের কাজ করতে হবে, যাতে আমাদের বাংলাদেশ ওই ভারত সরকার আমাদেরকে গ্রেপ্তার না করতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন পূর্ব শিয়ালদির কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি সুলাইমান হাবিব কাসিমি সাহেব। আমি হজরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি এবং আজকের এই প্রতিবাদ র্যালি তিনি মুনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করবেন ইনশাআল্লাহ। আমি হজরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আল মুসলিম আখুল মুসলিম। وقال رسول الله صلى الله عليه وسلم اللهم بارك لنا في شامنا ونجدنا। صدق الله مولانا العظيم। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, হৃদয়ের স্পন্দন যুবক ভাই ও বন্ধুরা, আজকে আমরা এখানে যেই প্রতিবাদ এবং সমাবেশ মিছিল নিয়ে এখানে একত্রিত হয়েছি, এটা মুসলমানের ইমানি দায়িত্ব, ঠিক কিনা? আজকে আমরা যুগের পর যুগ ধরে দেখে আসতেছি, 50 বছর পার হয়েছে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই 50 বছরেও আমরা আজকে স্বাধীনতার মজা এবং স্বাধীনতা ফিরে পাই নাই, ঠিক কিনা? এর মূল কারণে কারা ছিল? একমাত্র ইন্ডিয়া, ওই ভারত, যারা নাকি আমাদেরকে একটা বুলি আউড়িয়ে দিয়েছে, তারা আমাদের বন্ধু দেশ। কিন্তু বন্ধু হয়ে কখনো ওই ফেলানির লাশ কাটার তারে ঝুলতে পারে না, ঠিক কিনা? আমরা দেখেছি বিভিন্ন সময়ে বাংলাদেশে এক একটা ইস্যু নিয়ে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে তারা দীর্ঘ 16টি বছর 15টি বছর তারা তাদের পা চেটে চেটে তারা এভাবে ক্ষমতায় বসিয়ে রাখিয়েছিল, ঠিক কিনা? আজকে সারা দুনিয়ায় যখন স্বৈরাচারীর কোনো অবস্থান নাই, সেখানে তাদের কাছে যে এসে আস্তানা গেড়েছে, ঠিক কিনা? আজকে আমরা দেখেছি যখনই বাংলাদেশ থেকে স্বৈরাচার পালিয়েছে, তখনই আমাদের বাংলাদেশে বিভিন্ন ইস্যু দিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি যাওয়ার পরপরই, এই স্বৈরাচারী যাওয়ার পর পর থেকে তারা বন্যার পানি ছেড়ে দিয়ে দেশকে ক্ষতিগ্রস্ত করেছে। এই ইতি অতি নিকটের কথা যে আমাদের একজন সাধারণ মুসলমান, যার হৃদয়ে ইমানের মজবুতি ছিল, সেই আলিফকে, আইনজীবী আলিফকে হত্যা করে তারা আবার পুনরায় সেই হত্যার সেই সয়লাভ করেছে। এভাবে এক একটার পর এক একটা ষড়যন্ত্র করেই যাচ্ছে, যেখানে তারা একটা সময় এই স্বৈরাচারীকে দিয়ে তারা মৌলবাদদের কথা বলে এই দেশকে তারা অশান্তিতে রেখেছিল। আজকে তারা এভাবে হিন্দুদেরকে লেলিয়ে দিয়েছে যে হিন্দুরা নাকি এই দেশে নির্যাতিত। আজকে আমি প্রশ্ন রাখতে চাই, এই দেশে কোনো এই হিন্দু কোনো ভাই এখানে নির্যাতিত হয়েছে মুসলমানের হাতে, এরকম কোন ইতিহাস কেউ দেখাইতে পারবে না, ঠিক কিনা?
কিন্তু তারা বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে, এর উপর আরো মুসলমানদেরকে তারা নির্যাতন করেছে, ঠিক কিনা? আমরা দেখেছি আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদকে তারা শহীদ করে দিয়েছে। এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা তাদেরকে অগ্রিম হুঁশিয়ারি বার্তা জানাতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল হিন্দের কথা বলেছেন, তাহলে আর বেশি দেরি নাই। যেইভাবে ওই আফগানিস্তান খেলাফত কায়েম করেছে, যেইভাবে শাম আজকে দীর্ঘ 50 বছর পরে বিজয় লাভ করেছে, ঠিক তেমনি ভাবে আমাদের এই মুসলিম তৌহিদি জনতা ভারতবর্ষ আবার ঠিক মুসলমানরা বিজয় করে এই মোদি খুনি সরকারকে এই দেশ থেকে পালাতে বাধ্য করবে, ঠিক কিনা? এজন্য আমাদের দায়িত্ব হচ্ছে, আমি যুবক ভাইদেরকে আহ্বান করব, সমস্ত জায়গায় জায়গায় পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগিয়ে দেন, যাতে সব জায়গায় এই ভারত পণ্য বয়কট করার ডাক উঠে যায়, ঠিক কিনা? আমরা এই সিরাজদিখানবাসী মিথ্যাবাড়ি থেকে আমরা এই পণ্য, ভারতের পণ্য বয়কটের ডাক দিচ্ছি। আমরা আজকে থেকে কেউ ভারতের পণ্য কিনবো না। সেই সাথে সাথে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো আজকে সারা দুনিয়ায় মজলুম মুসলমান, সারা দুনিয়ার যে পরিস্থিতি, সামনের দিন খুব ভালো নাই। এজন্য আমাদেরকে ইমানি মজবুতি নিয়ে আমাদের যুবকদেরকে তৈরি হতে হবে, যেন যেই কোনো সময় আমরা আল্লাহর জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে প্রস্তুত থাকি। ইনশাআল্লাহ রাজি আছি না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ, আজকে যেই মুসলমানরা আল্লাহ নির্যাতিত, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, কাফের বেঈমানদের হাতে তারা নির্যাতিত, যুগ যুগ ধরে নির্যাতিত। আল্লাহ, তুমি তাদেরকে আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে যতটুকু করার দায়িত্ব আল্লাহ তুমি আমাদেরকে করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, যুবক ভাইদের উদ্যোগে আল্লাহ আজকের এই সমাবেশ আয়োজন করা হয়েছে, আল্লাহ তুমি এই যুবক ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ, বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলিম তাওহীদি জনতাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, শামের বিজয়ের মতো আল্লাহ সারা দুনিয়ার প্রতিটি দেশকে তুমি আল্লাহ ইসলামের জন্য বিজয় দান করে দাও। আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও, ঈমান আমলকে তুমি মজবুত করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين।
আসসালামু আলাইকুম সবাই।